দুই বাংলার জনপ্রিয় অভিনেতা শাকিব খান আর ছোট পর্দার অন্যতম অভিনেত্রী তানজিন তিশা, এই দুই তারকাকে এবার দেখা গেল একসঙ্গে। এর আগে দুই হাজার উনিশ সালে পাসওয়ার্ড সিনেমায় শাকিবের বিপরীতে প্রথম অভিনয় করার কথা ছিল তানজিন তিশার। পরে তাকে বাদ দিয়ে বুবলিকে চূড়ান্ত করা হয়। সিনেমাটিতে যুক্ত হওয়ার সময় এক বিনোদন সাংবাদিকের সহযোগিতা কিংবা তদারকির কারণে তিশাকে বাদ দিয়ে দেন। তখন থেকে দুজনের মাঝে দূরত্ব সৃষ্টি হয়। সেই দূরত্ব ভুলে আবারও একসঙ্গে দেখা গেছে শাকিব এবং তানজিন তিশাকে। তবে কোনো সিনেমায় নয়, চিত্রনায়ক শাকিবের বিউটি প্রোডাক্ট কোম্পানি হারলেনের সঙ্গে যুক্ত হয়েছেন তিশা। এই খবর নিশ্চিত করেছেন তিশা নিজেই। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এই কথা জানান। একত্রিশে মে শুক্রবার বেলা বারোটা চার মিনিটে তিশা শাকিবের সঙ্গে একটি ছবি শেয়ার করেন। ছবিটি থেকে জানা যায়, শাকিবের কোম্পানি হারলেনে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করবেন তানজিন তিশা। এই যাত্রাকে একটি স্মরণীয় যাত্রা বলে অভিহিত করেছেন এই অভিনেত্রী। নিজের অফিসিয়াল ফেসবুকে পোস্ট করা ছবির ক্যাপশনে লিখেছেন, হারলেনের সঙ্গে যুক্ত হওয়াটা খুশির ও গর্বের। আমি বিশ্বাস করি ক্রেতাদের সেরার তালিকায় এক নম্বরে থাকবে হারলেনের অথেন্টিক মেকআপ ও স্কিন কেয়ার প্রোডাক্ট। একই সঙ্গে তিশা সুখবর দিয়ে পোস্টে জানান, খুব শিগগিরই তাকে হারলেনে বিভিন্ন স্টোর ও আউটলেটে দেখা যাবে।